আমাদের এখানে পোলের হাট থেকে পোলের হাট থেকে আমাদের র্যালি ছিল মন্দির বাজার বটতলা পর্যন্ত। তৃণমূলের সভা আছে, সেই জন্য আমাদের এখানে আটকে দেওয়া হয়েছে।
দিচ্ছে না কেন পুলিশ পারমিশন?
পারমিশন করা আছে, শুনুন, মগরাহাট মগরাহাটে একই চারটে থেকে ছটা, সেখানে পারমিশন ওকে। মন্দির বাজারে দে কপিটা দে, দেখেন
খারাপ করছে, তারপর থেকে লেডিস প্রশাসনগুলো দিল।
দেখা যাক।
কি বলছে পুলিশ এখন, কি বলছে?
আইসি আজকে সতেরো থেকে আঠেরো বার আমার সঙ্গে কথা বলেছে, অশোকবাবু আপনারা নিয়ে যাবেন, একটু রাস্তাটা ঘুরিয়ে নিয়ে যাবেন। আমি বললাম যে ওখানে সাইড থেকে একটা সাইড দেবেন, আমরা দ্রুত ওখান থেকে চলে যাব যাতে কোনো রকম সমস্যা না হয়। কারণ রাজনীতি সকলে করবে, কিন্তু এলাকায় সকলে বসবাস করবে, রাজনৈতিক অধিকার সকলের আছে। আর তার সাথে সাথে আজকে যেহেতু শেষ প্রচার, তাহলে পুলিশের এটা কর্তব্য নয় যে শুধুমাত্র তৃণমূলের সভাটাকে পিসফুলি করানো, আমাদেরটাও করানো। আমরা সমস্ত রকমভাবে হেল্প করবো বলেছি। তার তার সাথে সাথে কিন্তু আজকের বিকেল আড়াইটে পর্যন্ত আড়াইটে পর্যন্ত কিন্তু সমস্ত রকমভাবে সহযোগিতার কথা বলা হয়েছে। আজকের এখন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এসে গেছিলেন, তার গাড়ি আটকানো হয়েছে, সঙ্গে সঙ্গে আমি পৌঁছে গেছি। ওদিকে আমাদের আরও প্রচুর গাড়ি আছে, প্রচুর লোক আছে, তাদেরকেও আটকে দেওয়া হয়েছে। তাহলে কাকে আড়াল করার জন্য, কাদের প্রায়োরিটি দেওয়ার জন্য আজকে আমাদের আটকানো আটকানো হলো? আমরা জবাব চাই আমাদের।